Microsoft PowerPoint ছাড়া বর্তমান সময়ে কর্মজীবন কল্পনা করা প্রায় অসম্ভব। জনপ্রিয় এই বহুল ব্যবহৃত সফটওয়্যার প্রোগ্রাম কর্পোরেট কিংবা পড়াশোনা সব ক্ষেত্রেই পাশাপাশি নিয়মিত ব্যবহৃত হচ্ছে। অনেকেই পাওয়ারপয়েন্ট দিয়ে বিভিন্ন ডিজাইন ও প্রেজেন্টেশন টেমপ্লেট তৈরি করে ফ্রিল্যান্সিং এর মাধ্যমে আয় করছেন হাজার হাজার ডলার। মূলত আপনার পাওয়ারপয়েন্ট শেখার জার্নিটাকে আরও সহজ করে তুলতেই green touch tech bd আছে আপনার পাশে। Green Touch Tech বিডির পক্ষ থেকে mastering PowerPoint beginner to advance level পর্যন্ত আপনাকে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। এই কোর্সটিতে আপনি যা যা শিখবেন তা হলো, একদম শুরু থেকে একটি প্রেজেন্টেশন তৈরি করতে হয় কিভাবে সেটা আমরা দেখাবো এবং পাওয়ার পয়েন্টের নতুন নতুন ফিচারগুলোর সাথে আপনাদেরকে পরিচিত করে দেব। নান্দনিক প্রেজেন্টেশন তৈরি করার উপায় এবং basic to advance PowerPoint function ব্যবহার করার পদ্ধতি আমরা শিখিয়ে দেব। তারপরে থাকছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে ব্যাপারটি, কালার থিওরি। তো আমরা হচ্ছে কালার থিওরিটা আপনাদেরকে খুবই দারুণভাবে দেখানোর চেষ্টা করব। তারপরে শেপ, বুলেট, বেসিক অ্যানিমেশন এবং কীভাবে পিকচার ইনক্লুড করতে হয় এবং সেই পিকচারকে কীভাবে মোটিভেশনাল করে আপনাদেরকে কীভাবে প্রেজেন্টেশন করা যায় সুন্দর করে সেটি আমরা দেখাবো। এবং আপনার আইডিয়াকে আরও বেশি, আপনার ক্রিয়েটিভিটি, আপনার আইডিয়াকে আমরা কীভাবে জেনারেট করব সেটি আমরা কিছু ট্রিক্স আপনাদেরকে শেয়ার করব। ফ্রিল্যান্সিং পোর্টফোলিও তৈরি করার কৌশল আমরা শিখিয়ে দেব। তিন ঘন্টা বিশ মিনিটের এই কোর্সটিতে রয়েছে উনিশটি লেসন। আমি কনফিডেন্টলি বলতে পারি আপনারা যদি এই উনিশটি লেসন অর্থাৎ আমাদের ফুল যে ফ্রি কোর্সটি আপনাদের জন্য রয়েছে সেই প্রত্যেকটা ভিডিও যদি আপনি স্টেপ বাই স্টেপ ধৈর্য সহকারে দেখেন, আমি কনফিডেন্টলি বলি যে আপনি আফটার কমপ্লিট the course আপনি অবশ্যই অবশ্যই প্রেজেন্টেশন অর্থাৎ পাওয়ার পয়েন্টে আপনি হিরো হতে পারবেন। আমি আপনাকে হিরো করেই ছাড়বো যদি আপনি ধৈর্য সহকারে আমাদের কোর্সটির সাথে ইনভলভ থাকেন। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে এবং পরবর্তী ভিডিওটি দেখার জন্য বেল আইকনে হিট করে দিন, তাহলে পরবর্তী আপডেটটি সবার আগে আপনি পেয়ে যাবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।